নমস্কার বন্ধুরা, আজকে সুজি বানিয়ে নিচ্ছি গাওয়া ঘি দিয়ে। এই যে সুজি, সুজির পরিমাণটা এই যে দিচ্ছি। গরম কড়াই গাওয়া ঘি দিয়েছি। সুজিগুলো ভেজে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। এই যে দেখুন, চিনি ছাড়া সুজি রান্না করছি, নিরামিষ সুজি রান্না করছি। এই যে দেখুন, 2 মিনিটে সুজি বানিয়ে নিচ্ছি, কম সময়ে একদম প্লেন সুজি। সুজিগুলো আমি গাওয়া ঘি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে সুজি রান্না করছি আজকে। খুব জোরে খিদে পেয়ে গেলে এইভাবে 2 মিনিটে তাড়াতাড়ি সুজি বানিয়ে নিতে পারেন। আমি বানাচ্ছি চিনি ছাড়া, আপনারা বানাবেন চিনি দিয়ে, দেখবেন খুব ভালো লাগবে খেতে। সুজিগুলো এই যে দেখুন ভেজে নিলাম, কালার চেঞ্জ হয়ে গেছে, ঘি দিয়ে ভেজে নিলাম। জল দিচ্ছি, জল দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি সুজি। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা, শুভেচ্ছা নেবেন সবাই। জল দিয়েছি, তারপর সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে খুন্তি করে, তা না হলে ডেলা পাকিয়ে যাবে। সেই জন্য জল দেবার মাত্রই সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গেছে, এই যে দেখুন বরফির আকারে কেটে নিলাম। এই যে দেখুন বরফির মতন করে আমি একদম কেটে নিলাম সুজির পিসগুলো। এই যে বরফি দেখে মনে হচ্ছে বরফি, দেখুন সুজির বরফি বানিয়ে নিলাম। আপনারা চিনি দিয়ে বানাবেন, খেতে খুব মজার, খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে।